আমি আমার লাইফে এমন একটা মানুষ চাই, সে দেখতে যেমনই হোক না কেন, বয়স ম্যাটার করে না আমার কাছে, শুধু ভালোবাসার মতো একটা মানুষ চাই, যে শুধু সে আমাতেই আসক্ত থাকবে আর আমি তাতেই আসক্ত থাকবো। আমি আমার হাজব্যান্ডকে এত ভালোবাসবো, এত আদর করব যে তাকে কখনো কোনো কিছু কমতি রাখতে দেবো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু, হিজাব বোরকা পরে থাকে উনি সবসময়। ওনার ভিডিও করার জন্য উনি হিজাব মুখ খুলেছেন আর কি। তো ওনার সাথে পরিচয় হতে চাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি ভালো আছি। মার্শাল্লাহ, আপনাকে দেখতে অনেক চমৎকার লাগছে আপু, অনেক সুন্দরী আপনি। আপু, আপনার নাম কি?
আমার নাম তানজিন।
তানজিন। দেশের বাড়ি কোথায় তানজিন?
আমার দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি।
নোয়াখালী সোনাইমুড়ি, নোয়াখালী মাইয়া।
কিসের নোয়াখালী? নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, সুন্দর করে বলছি, সমস্যা নাই। আপু, যেহেতু অনেক মানুষই আপনার বর্তমান বয়স কত?
25।
25।
সুই সুই।
সুই সুই। ও, আমার মতো, আমার সুই সুই। আচ্ছা আপু, আপনার বাড়ি নোয়াখালীতে, আপনি বর্তমান সিঙ্গেল আছেন?
হ্যাঁ, অবশ্যই।
সিঙ্গেল আছেন। কেমন মনের মানুষ চান, কেমন ছেলে পেলে আপনি জীবন সঙ্গী করবেন?
অবশ্যই ভালো মনের হতে হবে।
অবশ্যই ভালো মন তো পৃথিবীর সবারই আছে, সবারই মাথা, সবার মাথার চুল কালো, কে ভালো কে মন্দ
না, সবাই না। সেটাই তো ধরাটা খুব কঠিন।
তো কেমন ধরনের মানুষ চাচ্ছেন, কাকে জীবন সঙ্গী বানাবেন, তার কি কি যোগ্যতা থাকতে হবে, লেখাপড়া কেমন থাকতে হবে, দেশের মানে একটু আদার্স যদি বলতেন।
লেখাপড়া মোটামুটি হলে চলবে। দেশের বাড়ি যে কোনো জায়গায় হলে চলবে, সমস্যা নেই। অবশ্য ভালো মনের হতে হবে আর কি।
মনের মিল থাকলে কি গাছতলাতে সুখ আছে?
মনের মিল থাকলে গাছতলাতেও সুখ আছে, কিন্তু টাকা ছাড়া তো জিন্দেগি চলে না।
বিয়ের পর কি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি?
অবশ্যই জয়েন্ট ফ্যামিলি।
কেন?
আমার জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে।
জয়েন্ট ফ্যামিলি ভালো লাগার তো কারণ থাকতে পারে, জয়েন্ট ফ্যামিলিতে সমস্যাও আছে, আপনার দোষ ধরার চেষ্টা করবো অনেক।
হ্যাঁ, ধরবে, হাজারো দোষ ধরবে, সেই দোষ কাটিয়ে আমাকে উঠতে হবে।
উঠতে হবে। যদি আপনার সাথে কোনো ভাই যোগাযোগ করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে। তানজিল আপুর সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তানজিল আপুকে যদি বিয়ে করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তানজিল আপুর একটা স্ক্রিনশট মেরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেবো। তানজিল আপু, নামাজ কালাম পড়া হয়?
জি।
আচ্ছা, একটা ছোট্ট একটা প্রশ্ন, যদি ব্যক্তিগত আমার প্রশ্ন, বিয়ের পরে প্রথম রাতকে আমরা বাসর রাত বলি, সেই রাতে স্বামীর কাছে কোনো চাইবার থাকে বা কোনো কিছু বলতে চান? আবার দেখা হলে বা বিয়ে হলে কোন কোন জিনিস চাইতে পারেন আপনি?
অবশ্যই বলবো যে আমার হাতটা কখনো ছেড়ো না। যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাকেও বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
যতই ঝড় আসুক আপনার হাত না জানাও।
না, কখনোই
মানে আপনার বিরুদ্ধে বা আপনার নামে যদি বদনামও শুনে কোথাও, যেন আপনাকে যাচাই বাছাই করে আসলে এটা ঘটনা সত্য না মিথ্যে সেটা বল।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আগে লোকের কথা শুনে আমার সাথে এসে ঝগড়া করবে সেটা তো হবে না। এসে আগে আমাকে জিজ্ঞেস করতে হবে আমি যেটা শুনছি আসলে কি এটা কি সত্য কি না, আমার কাছ থেকে যাচাই করতে হবে।
যাচাই বাছাই করার পরে বুঝবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এমন ভাবে আপনার আপনার হাজবেন্ডকে ছেড়ে কখনো কি পরকীয়া করার ইচ্ছে আছে?
কখনোই না।
এতটা ভালোবাসবেন আপনার হাজবেন্ডকে?
অবশ্যই।
কি বলে ডাকবেন?
এই বলে ডাকবো।
এই শুধু এই এই বাবু না এই গো এই জান?
না, শুধু এই।
আচ্ছা, আমাকে তো প্রিয় মানুষ না আমি আপনার, আমার পাশের প্রিয় মানুষ আছে, আপনার ডাক দেন তো।
ওনার পছন্দ হয় না তো তেমন করে।
আমাকে পছন্দ হচ্ছে না? এ ডাক মন থেকে আসতেছে না?
এটা তো শুধু স্বামীর জন্যই বের হয়।
স্বামীর জন্য এবং প্রিয় মানুষের জন্য এটা মন থেকে আসবে।
হ্যাঁ, মন থেকে আসে।
কখনো জোর করে এই জিনিসগুলো চাওয়া যায় না, হয় না।
না, অবশ্যই।
সেটা ঠিক বলেছি। আর ভালোবাসা মন থেকে, অন্তর থেকে আসে, জোর করে কখনো দাবি করা যায় না।
না, কখনো।
তেমন আমি যেমন, আমি একজন ব্যর্থ ব্যক্তি। হ্যাঁ, নাকি আপু?
কি জানি ভাই, আপনি ব্যর্থ কেন হলেন?
যাক আপু, প্রিয় দর্শক, আপনারা যদি তানজিল আপুর সাথে যোগাযোগ করতে চান, বিয়ে করতে চান, তানজিল আপু বর্তমান আমাদের অফিসে অবস্থান করবেন বা করছেন। আপনি যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, দয়া করে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। অপ্রয়োজনীয় কোনো ভাই ফোন কল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।